হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকের আপনাদের জন্য খুব দারুণ একটি মেয়েদের ক্রিম শেয়ার করতে চলেছি। আজকের যেসব মেয়েরা মুখটাকে কালো মুখ ফর্সা করতে চাইছেন এই সামনে জানুয়ারি মাসে, তা আপনাদের জন্য বেস্টটা বেস্ট ক্রিম নিয়ে চলে এসেছি। হয়তো ক্রিমটা অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। তাই আজকের মুখ ফর্সা করার জন্য 100% দারুণ কার্যকরী প্রোডাক্ট নিয়ে গেল। এই যে প্রোডাক্টটা দেখছেন, এইটার নাম হলো gomela cream. এই gomela ক্রিমটা হচ্ছে আপনারা যাদের মেছতা দাগ আছে মুখে, বা বুনো দাগ আছে, বা কালো দাগটা হয়ে গেছে, আপনারা তুলতে পারছেন না, মুখটাকে ফর্সা করতে চাইছেন, আপনারা মুখ পরিষ্কার সব পরিষ্কার। তা দেখুন, যেসব মহিলারা মুখটাকে নিয়ে চিন্তাতে আছেন যে কালো স্পটটা কীভাবে তুলব, তাদের জন্য বেস্ট ক্রিম আমি আজকে রিভিউ করছি। তা দেখুন, এটা অনেক জায়গায় রাস্তাঘাটে বাজারঘাটে আপনারা কিন্তু দেখতে পাবেন। এর দামটা কত, কোথায় পাবেন, তার ডিটেলস আপনাদেরকে আমি বলে দেবো আপনারা। তা দেখুন, এই যে মহিলাদের ক্রিমটা আছে, এটা অনলি ফর মেয়েদের জন্য, ছেলেদের নয়, এটা হচ্ছে মেয়েদের জন্য এই gomela cream. আর দাম নেবে আপনাদের কাছে 135 টাকা এমআরপি দাম আছে, 135 টাকা এমআরপি দাম। আর এখানে কেনার আগে এখানে দেখবেন একটি টেকমার্ক করা আছে, কোম্পানির লোগো আছে, আর এখানে একটি বারকোড আছে, এখানে দেখে নেবে। আর এখানে এমআরপি দামটা দেখতে পাবেন আপনারা। আর ঠিক এরকম একটি কোটো হবে বাক্সটা, ঠিক এমনই দেখতে হবে বাক্সটা। দেখুন এরকম বাক্স হবে। আর ঠিক 15 ml এরকম একটি ক্রিম হবে। তা ফ্রেন্ডস, এই gomela ক্রিমটা যারা মুখটাকে ফর্সা করতে চাইছেন বা পরিষ্কার করবেন, বা কালো মেচতা দাগ হয়ে গেছে, দাগটা উঠছে না, আপনারা চাইলে এই gomela ক্রিমটা মাখতে পারেন। আর এটা হচ্ছে ইউজ করতে গেলে এর কি সাইড প্যাড আছে, দেখুন এর কোনো সাইড প্যাডটা নেই। এটাকে অ্যাকচুয়ালি রোদ্দুরে মেখে কোনো যাওয়া যাবে না, তাহলে সেক্ষেত্রে সাইড প্যাডটা মারতে পারে। তা আপনারা এই ক্রিমটাকে ইউজ করতে গেলে রাতের বেলা ইউজ করতে হবে। রাতের বেলা ইউজ করলে 100% যাদের কালো মুখ আছে ফর্সা হবে একদম 100%। কিন্তু অরিজিনালটা দেখে তবেই কিনবেন, নাহলে কিনবেন না। তার জন্য ঠকলে কিন্তু তার দায় আমি নয়, কারণ আমি জাস্ট আমার চ্যানেলের মধ্যে আমি অরিজিনাল প্রোডাক্টগুলো আমি রিভিউ করি। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করে শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।